এটা হলো কালো জিরা ভর্তা, আলু ভর্তা।
সাকিবের দাওয়াতে আমরা সেদিন চলে গিয়েছিলাম মিরপুর বেড়িবাঁধের কাছে একটা রেস্টুরেন্টে তার বিজনেসের ব্যাপারে ডিসকাশন করার জন্য। ইদানিং সবাই নানা রকম ব্যবসা দিচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান খুলছে, তো সাকিব কেন পিছিয়ে থাকবে? সাকিবও চিন্তা করলো সে একটা রেস্টুরেন্ট খুলে ফেলবে। তো এই উপলক্ষে আলোচনা করার জন্য আমরা চলে গেলাম এই রেস্টুরেন্টটাতে এবং সাকিব বলল, আপু এরকম একটা রেস্টুরেন্ট দিলে কেমন হয় যেখানে সব ধরনের খাবার দাবার পাওয়া যাবে। তো আমিও খুব আগ্রহ নিয়ে দেখলাম যে এখানে কি কি পাওয়া যায়, এত রকম আইটেম এই রেস্টুরেন্টটাতে। রেস্টুরেন্টটার নামটা আমি আপনাদেরকে নিচে কমেন্টে লিখে দিব। এত রকমের খাবার ওরা মাত্র 15 মিনিটে আমাকে একদম ফ্রেশ ফ্রেশ রেডি করে দিল এবং প্রত্যেকটা আইটেম আমি অবাক হয়ে দেখলাম যে এতগুলো আইটেম এত কম সময়ের মধ্যে কিভাবে বানানো সম্ভব হলো। খাওয়া দাওয়া তো আমি অলওয়েজ খুব পছন্দ করি, আর বাসার চেয়ে রেস্টুরেন্টে খেতেই পছন্দ করি, সেটা স্ট্রিট ফুডই হোক না কেন বা রাস্তার পাশের কোনো রেস্টুরেন্টটা হোক না কেন। এই রেস্টুরেন্টের পরিবেশটা খুবই সুন্দর, একদম নদীর পাশে, একদম ওপেন জায়গায় আর ওপেন কিচেন, যেখানে আমার চোখের সামনে রান্না হচ্ছে। এতগুলো আইটেম, প্রায় 15-20টার মতো ভর্তাই ছিল।
স্পেশাল টাকি মাছের ভর্তা, ওইটা ডিম ভর্তা, এটা ডিম ভর্তা।
ডিম। আচ্ছা, এখানে কোনটা কি ভর্তা?
এটা হলো কালো জিরা ভর্তা, আলু ভর্তা, চেপা শুটকি ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, সরিষা ভর্তা, আলু ভর্তা, নোনা ইলিশ ভর্তা, চিংড়ি ভর্তা, কলা ভর্তা, বেগুন ভর্তা, কাসকি শুটকি ভর্তা, আলু ভর্তা, ধনিয়া পাতা, বেগুন, পেঁপে।
আর এখানে কি কি মাছ আছে?
ইলিশ।
এটা ইলিশ।
এটা ইলিশ।
আর এটা?
ওটা রূপচাঁদা।
রূপচাঁদা, এটা?
চিংড়ি।
চিংড়ি তো এটা জানি, আর এটা?
কোরাল।
কোরাল।
গরু কালো ভুনা।
এখানে তো একটা আপনাদের স্পেশাল একটা ভর্তা, যেটা আমি খাইছিলাম।
স্পেশাল টাকি ডিম দুটোই আছে।
টাকি মাছের একটা ভর্তা আমি খাইছিলাম এর আগে, অনেক জোস লাগছে।
এই যে হাঁস আছে।
আর এটা হলো হাঁস না? আচ্ছা, এখানে এটা হাঁস, আর এটা কি কালাভুনা?
খুবই মজার একটা হাঁস।
হ্যাঁ।
কালাভুনা।
এটা কলা না?
ঠিক আছে।
এটা কি বলছে?
আর আচ্ছা, ওখানে আরেক
আর এটা?
এটা করলা ভর্তা।
করলা ভর্তা? তিতা লাগবে না?
না,
এটা তো লাগবে।
আর এটা?
এটা হলো বেগুন, ইয়া,
বেগুনি।
পেঁপে, পেঁপে, পেঁপে ভর্তা।
মাছ মাংসের চেয়ে আমি আসলে ভর্তা দিয়ে খেতে পছন্দ করি। ভর্তা দিয়ে আসলে আমার অনেকগুলো ভাত খাওয়া হয়ে যায়। তো সেদিনও আমি এক কাজ করলাম যে সবগুলো ভর্তা একটু একটু টেস্ট করলাম। করলা ভর্তাটা মোটেও তিতা ছিল না।
আর এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয়, দুনিয়ার সবচেয়ে প্রিয় খাবার। বেগুন ভাজি।
বেগুন আমার সবচেয়ে প্রিয় সবজি। আমি যে কোনো জায়গায় যাই না কেন আমি বেগুনটা খেতে পছন্দ করি। ইভেন থাইল্যান্ডে গেলেও বেগুনের যে নানা রকম চিজ দিয়ে কারি থাকে সেগুলো আমার অলওয়েজ পছন্দ। বেগুন ভাজি আমার অনেক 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 পছন্দ। নিজের টাকায়, নিজের চেষ্টায়, নিজের উদ্যোগে নিজের পায়ে দাঁড়ানোটাকে আমি সবসময় welcome করি। এজন্য সাকিব সারা জীবন আমাকে তার পাশে পাবে।
তুই যেন একটু করলা ভর্তা ছিল। এই যে করলা ভর্তা, ওটাই আগে খাই। করলা ভর্তা।
বাই the way, করলা ভর্তাটা কিন্তু একটুও তিতা ছিল না, অনেক মজার ছিল।